হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ গীতা জয়ন্তী উপলক্ষে ইসকন কর্তৃপক্ষ এখানে গীতা মেলার আয়োজন করা হয়েছে। যদিও প্রতি বছরই গীতা মেলার আয়োজন করা হয় ইসকনে। চলুন আপনারা ঘুরে দেখব গীতা মেলা। প্রচুর দর্শনার্থীদের ভিড় হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, গীতা মেলা উল্টা পাশ, ইসকনে যেখানে গীতা মেলা হচ্ছে তার উল্টো পাশে রয়েছে গোবিন্দাস রেস্টুরেন্ট। গীতা মেলার অনেক আয়োজন করা হয়েছে, তার মধ্যে একটা প্রধান আয়োজন হলো এখানে নৃত্য প্রদর্শনী আয়োজন করা হয়েছে। গীতা মেলা আপনারা ঢুকেই দেখতে পারবেন বুক স্টল। চলুন আপনারা ঘুরে দেখি গীতা মেলার প্রদর্শনী। এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্রহ্মা, শিব, গরুড়দেব। এখানে বনদেবীদের দেখানো হয়েছে। এখানে দেখানো হয়েছে গোমাতা হত্যার পরিণতি, দেখতে পেয়েছেন। এখানে দেখানো হয়েছে বন্য মানুষদের বেঁধে আগুনে পোড়ানো। দেখুন ভগবান স্বয়ং অসুরদের বরদান করছেন। এখানে দেখানো হয়েছে প্রেতাত্মাদের সাথে লীলা খেলা ভগবানের। কুরুক্ষেত্র মহাযুদ্ধের রণক্ষেত্র দেখানো হয়েছে এখানে। এখানে ভগবদ গীতার থেকে উদ্দেশ্য কিছু জ্ঞান তুলে ধরা হয়েছে, কিছু জ্ঞানের পোস্টার করা হয়েছে। দেহ আত্মা বিজ্ঞান যেমন রয়েছে, ভগবানকে তা আমরা এটা থেকে জানতে পারবো। জড় প্রকৃতি কাম। শেষে এখানে বই বিক্রি করা হচ্ছে।
এইটা হচ্ছে বিজ্ঞান, এই হচ্ছে কাল।
এটা হলো গীতা মেলার face drama wing, face drama wing. এখানে দেখা যাচ্ছে সবাই নিত্য নতুন সাজে সজ্জিত হচ্ছে,
তারপরে কিছু রিসার্চ করে তারপরে রেজাল্ট।
সাজানো হচ্ছে বলতে পারো। এখানে পার্লারের মতন একটা সব খোলা হয়েছে। দারুণ দারুণ করেছে কিন্তু এটা সাজাচ্ছে বিদেশি মাতাজিরা সবাইকে সাজিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। বিভিন্ন শপ রয়েছে, দোকানপাট সব দেখতে পাচ্ছ। এবার সে খাওয়ার স্টল রয়েছে। এটা হলো প্রসাদম স্টল। এখানে সবাই খাওয়ার জন্য ভিড় করেছে, সবাই খাচ্ছে, খাওয়ার জন্য ভিড় দেখতে পাচ্ছ। এটা হলো একটা রেস্টুরেন্ট, ফরেনার রেস্টুরেন্ট আদলে তৈরি করা হয়েছে। ফুচকার দোকানের ভিড়।
মেলাতে অন্যান্য স্টলের থেকে খাওয়ার স্টলই বেশি, আর খাওয়ার স্টলে সব লোকজনের ভিড়ও বেশি। না দেখো প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড়। এই দেখুন বন্ধুগণ কতটা ভিড় হয়েছে গীতা মেলা উপলক্ষে ইসকনে। গাড়ি পার্কিংয়ে দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় মাঠ, এই মাঠ ভর্তি গাড়ি। হ্যাঁ, পাবলিক ট্রান্সপোর্ট থেকে শুরু করে প্রাইভেট কার থেকে ভর্তি হয়ে গিয়েছে। হ্যাঁ, প্রাইভেট কারে ভর্তি হয়ে গিয়েছে এই সম্পূর্ণ মাঠটা। হরে কৃষ্ণ বন্ধুরা, তোমাদের আজকে ঘুরে দেখাবো মায়াপুর ইসকনের গীতা জয়ন্তী উপলক্ষে। দেখুন কত ভিড় লেগেছে আজ চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ সাল। এটা ফোয়ারা দৃশ্য দেখতে পেরেছেন, এখানে ফোয়ারা দিয়ে জল তোলা হয়। যদিও এখন রাত্রি হয়ে গেছে তাই এখন ফোয়ারা উঠছে না। দেখুন রং বেরঙের মাছ খেলাধুলা করছে। আরও একটা কচ্ছপ দেখতে পাচ্ছেন, একটা কচ্ছপ আছে এখানে। মানুষের ঢল পড়ে গেছে, আজকে পা ফালানোর জায়গা নেই। অসাধারণ ফুলের বাগান, অসাধারণ ফুলের বাগান। দেখুন সবাই পার্কে বসে আছে, সবাই রাত্রের ভিড় যদিও পার্কে সবাই বসে আছে। তো ভিড়, এত ভিড়, এত ভিড়, যাওয়াই যাচ্ছে না। ওয়াও, আমরা এখন পার্কে চলে আসলাম, সবাই এখানে বসে সময় কাটাচ্ছে। দেখুন পার্কের দৃশ্য, বাহ কি সুন্দর লাগছে ফুলের বাগান, দারুণ। দেখতে পাচ্ছেন মেইন মন্দিরের চূড়া, এটা ইসকনের চূড়া প্রধান। এটা মহাপ্রসাদের স্টল এবং গোশালা স্টল সঙ্গে রয়েছে। সবাই এখানে ঘি কিনছে এবং প্রসাদ খাচ্ছে। দেখতে পাচ্ছেন মানুষের প্রচণ্ড ভিড়। আমতলা বলে আমতলাতে সবাই বসে আছে সারিবদ্ধভাবে, বসার জায়গা রয়েছে। এই দেখুন এখানে মালা, ব্যাগ, বই সবাই কিনছে। এত ভিড়, এত ভিড় যে যাওয়াই যাচ্ছে না, ভিড় ঠেলে ঠেলে যেতে হচ্ছে, তাও যাওয়া যাচ্ছে না। দাঁড়িয়ে থাকলে আপনাকে ঠেলে নিয়ে চলে যাবে, এত ভিড়।
আমাদের প্রায় আধ ঘন্টা হয়ে গেল, বা আধ ঘন্টা বা চল্লিশ মিনিট হয়ে গেল আমরা শুধু হাঁটছি, কিন্তু তো মেন মন্দিরে যেতে পারছি না, এত ভিড় লোকের। এই দেখুন এতটা ভিড় লেগেছে না, মনে হচ্ছে লাইনে দাঁড়িয়ে আছেন কোথাও। হ্যাঁ, যাবো তাও যেতে পারছি না। আপনাদের বলবো আপনারা আসুন, গীতা জয়ন্তী দিন আপনারা দেখে যান। এখন গীতা সপ্তাহ পালন করা হচ্ছে ইস্কনে, মায়াপুর ইস্কনে, আপনারা এসে দেখে যান। গীতা মেলা শুরু হয়েছে, আপনার মেলাটা উপভোগ করুন। মায়াপুর ইস্কনে কিন্তু সারা বিশ্বে বিশ্বের সমস্ত লোককেই দেখতে পারবেন। এখানে পৃথিবীর সমস্ত দেশ থেকেই লোকেরা তীর্থ করতে আসে এবং অনেক লোক এখানে থেকে যায়। হ্যাঁ, অনেক লোককে দেখতে পারবেন। সারা পৃথিবীর সমস্ত লোককে যদি দেখতে চান তাহলে মায়াপুর ইস্কন হলো একমাত্র জায়গা যেখানে আপনারা সারা পৃথিবীর সমস্ত লোককে দেখতে পাবেন। আপনাদের বলবো একবার অন্তত হলো। এখানে বই বিক্রি করছে একজন বিদেশি প্রভু। প্রতিদিন সন্ধ্যাবেলা বিদেশিরা এখানে কীর্তন করে, গান বাজনা করে। হ্যাঁ, দেখুন হরির নাম প্রচারের জন্য বিদেশিরা কিভাবে হ্যাঁ সেবা করে যাচ্ছে দৈনন্দিন প্রতিনিয়ত, আপনারা উপভোগ করুন।
Krishna Krishna Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Rama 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 Hare Hare.
আপনারা কি ভাবছেন এই কীর্তনটা শুধু আজকে গীতা জয়ন্তী উপলক্ষেই বিদেশিরা করছে দেখানোর জন্য? না, তারা প্রতিদিন এভাবেই প্রতি সন্ধ্যাতে এই টিওভিপি যে মূল মন্দির তৈরি হচ্ছে, বড় বিশ্বের সবচেয়ে বৃহত্তম মন্দির তৈরি হচ্ছে, তার নিচে পাদদেশে বিদেশিরা এভাবেই হরিনাম সংকীর্তন করে হরিনাম প্রচারের জন্য বারো মাস সেবা করে চলেছে। দেখুন বিদেশিদের নিরলস পরিশ্রম হরিনাম প্রচারে কতটা অগ্রগণীয়। বিদেশিদের দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে তারা কিভাবে ধর্মান্তরিত হয়ে প্রভুপাদের দেখানো পথে অনুসরণ করছে এবং হরিনামকে সারা বিশ্বে প্রচার করছে। গীতা সপ্তাহ পালন হচ্ছে মায়াপুর ইস্কনে। চলুন আমরা আজকে সমস্ত ইস্কনটা ঘুরে দেখছি। লোকের ঢল নেমেছে, দেখুন জামা কাপড়ের দোকানেও কত লোক এখানে রয়েছে। আমরা আজকে সম্পূর্ণ ইস্কনটা ঘুরে দেখবো, আপনারা সঙ্গে থাকুন। এই আমরা গদা ভবনে চলে আসলাম, দেখি ঘুরে এদিক দিয়ে। এই রাস্তায় রয়েছে গৌরনিতাই ধর্মশালা, মাত্র মাত্র একশো টাকায় আপনারা থাকার রুম পেয়ে যাবেন। এটা হচ্ছে গৌরনিতাই ধর্মশালা। আমরা একদম মেন গেটে চলে আসলাম, যদিও যাবো ব্যাক করবো, তবুও দেখে নিই একটু পরিবেশ। আপনারা দেখতে পাচ্ছেন মেন রোডেও কিন্তু প্রচণ্ড ভিড় লেগেছে, তীর্থযাত্রীদের প্রচণ্ড ভিড়। এখানে খাবার দোকান থেকে শুরু করে যানবাহন, দেখুন খাবার স্টলগুলো কি কীভাবে কীরকম পরিমাণে ভিড়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন তীর্থযাত্রীরা কিন্তু খুবই উৎসুক, হ্যাঁ, এবং অত্যন্ত আগ্রহী সহকারে মেলায় এসছে এবং উপভোগ করছে। রাস্তা দিয়ে তো যাওয়াই যাচ্ছে না, মেন রোডেও যদি এত ভিড় হয়, ইস্কন মন্দিরে কতটাই ভিড় আপনারা তো দেখলেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা মেন রোডের ভিড়। এটা হলো মায়াপুর ইস্কনের মেন গেট। আজকে কিন্তু মেন গেটের দ্বার খুলে দিয়েছে, যেটা সব সময় দেখা যায় না, প্রচণ্ড ভিড়, তাই আজকে মেন গেটের দরজা খুলে দিয়েছে। হ্যাঁ, এক্সিট এন্ট্রি কোনো গেটে তোয়াক্কা না করে মেন গেট খুলে দিয়েছে। ভক্তদের ভিড়ের ঢল দেখতে পাচ্ছেন আপনারা, খুব ভাগ্যের বিষয়। এখানে চব্বিশ ঘন্টা সংকীর্তন হয়, অখণ্ড হরিনাম সংকীর্তন মঞ্চ এটা, চব্বিশ ঘন্টায় সংকীর্তন অনুষ্ঠান হয় এখানে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন মহাপ্রসাদের যে গদা ভবনে সুলভ কিচেনে মহাপ্রসাদ দেওয়া হয়, তাদের কুপন পাওয়া যায় এইসব কাউন্টারে ঢুকেই আপনারা সংগ্রহ করতে পারেন। চলুন এবার আপনাদের দর্শন করা এই পুষ্প সমাধি মন্দির এবং ফোয়ারা। একটা বিদেশি বাবু দেখছেন ক্যামেরা নিয়ে যাচ্ছে, ফটোশ্যুট হলো এখানে। সবাই কিন্তু এখানে বসে আছে, ফোয়ারা দর্শন করছে, পুষ্প সমাধি মন্দির দর্শন করছে। অসাধারণ অসাধারণ দেখতে এই ফোয়ারা। পুষ্প সমাধি মন্দিরের পুকুরেই করানো হয়েছে করা হয়েছে এই ফোয়ারা। দেখুন দর্শক, এই দেখুন কত ভক্তরা এসে ভিড় করেছে। তা পুষ্প সমাধি মন্দির প্রভুপাদের চারধারে স্টল দেখতে পাচ্ছেন, প্রচণ্ড ভিড় হয়েছে আজকে গীতা জয়ন্তীতে ইসকন মায়াপুরে। লোকজন কিন্তু এখনো আসছে যাচ্ছে। চলুন আপনাদের এবার দেখাচ্ছি স্টলে কতটা ভিড় লেগেছে। দেখুন জুসের স্টল এটা, হ্যাঁ বিভিন্ন স্টল রয়েছে। এই দেখুন খাবারের দোকানে কতটা ভিড়, ফুচকার দোকান।